বাংলাদেশে বঙ্গবন্ধুর গালি দিলে আওয়ামী বিগত আমলে তার বাড়িঘর জ্বালায় হালাইছে আমরা হুজুররা মূর্তির বিরুদ্ধে কথা বলছি বিদায় আমাকে জেলখানায় নিয়ে নিয়ে গরম ডিম দিছে কথা বল না কেন আজকে যখন ওই মূর্তির মাথার উপরে চেন খুলে প্রস্রাব করে তখন কেমন লাগে প্রধানমন্ত্রী সাহেব হালাকে আমরা নিষেধ করছিলাম এটা করেন না কথা বলেন না কেন এটাই ছিল আমাদের অপরাধ কেন বলছিলাম যে মূর্তি লাগাই কথা বলেন একটা কথার উত্তর দিবেন জমিনের মালিক কে আল্লাহ এখন আসে না নাই এবার শুধু আওয়াজ দিবেন মুসলমানের পোলা টাঙ্গাইলের সন্তান ওই পরহিত অ্যারেস্ট করছে চাষা মুদি শুধু অ্যারেস্ট করে ছেড়ে দিলে হবে না ভারত ভারতবর্ষে হাজার সামনে ফাঁসির মঞ্চে আছে বাংলাদেশ থেকে ভারতে যাব লং মার্চ করে কারণ তোমাদের কালিমা তোমাদের কালি তার স্বামী গণেশ রে জিবা বাইর করে দিয়ে মাথা কাইটা নিয়ে হাতে করে দাঁড়াইছিল কেন তার স্বামী ছিল চরিত্রহীন সে খালি ছাগলের ঘরে যাইতো ছাগলের ঘরে কতক্ষণ লাগে এটা আমরা জানি আমরা বলি না তোমাদের ধর্মে আঘাত লাগবে কথা বলেন না কেন তোমাদের পূজা মন্ডপ পবিত্র করতে হলে কালীমারে পবিত্র করতে হলে সরস্বতীর পবিত্র করতে হলে বেশাখানার মাটি লাগবে এটাও আমরা জানি অস্বীকার করতে পারবো তোমরা সনাতন যারা আছো

রক্তwaste দিতে হবে লেগেছে রে লেগেছে রক্তে আগুন লেগেছে আশেকদের কোলে যায় আগুন লেগেছে ঠিক বলেন বাজার বহুত আসছে এখন এক ফোঁটা পানি ফেলবেন এক ফোঁটা পানি কে বল সাফর গুনাহ করতে লাগবে 60 বছর 70 বছর আর আমার মাওলানা माफ করতে লাগবে 1 শাইখ বসরা খালি গুনাহ করছেন خالص তওবা করতে পারেন না কোন এক ওলিদের মজমায় বসে আমার মौलারে বুঝায় কইছেন আল্লাহ আমি আর গুনাহ করব না কেন জানো আজকে ভাল লাগতেছে তুমি maaf করে দিবা বড় আশা লই আর না তো দিছি ইস আলাইহি গম বন্টন করতেছে গম গম চিনেন না জি গম হঠাৎ করে একজন দেহে বস্তা একটা হাতে নিয়ে মাত্র 14 থেকে 15 বছরের একটা পোলা একটা বোমের বস্তা হাতে নিয়ে বস্তাটার বান্ধ অবস্থাতেই ভাবে আঙ্গুলটা ঢুকাই দিয়া ইসুবালাহ সাল্লাল্লাহু আলাইহি লাইনে খারাইছে কারণ দুই বছর ফসল নাই লাইন দিয়ে রিলিফ নিতে হয় ছেলেটা টকটুকে একবার মিশরে সেই রকম তাজা টক মুখে যুবক দাঁড়ায় রইছে তাই বেডারা কই বেডাই কি গোমনেস না এই গোম গোমনেস না বলে দেখো ভাই আমি গোম নিতে আসি নাই আমি আল্লাহর پیغمبرে দেখতে আসি আল্লাহ সুবহানাল্লাহ যে রাস্তা কইছে তোমার নবীর কথা শুনে গো বাড়িঘর তুমি সিনো আমি আমি আবার বলবো আবার নাহেন শান্ত এটা রেডি নবীদের কথা পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দর পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দর নবী আলাইহিবসালাত ওয়া সাল্লামরা তার ভিতরে বেশি সুন্দর পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দর সুপার পাওয়ার সুন্দর আমার পরে পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দর বারোয়ারি চেহারা লই আসছিলেন তার নাম নবী ইউসুফ ইউসুফাল অন্ধকার রাত্রে বসলে তার সিনেমার উপর প্রাণী দেখবেন তার শ্রীমু ঝের মধ্যে দেখবেন

অতবে আয়েশা ঘুমের জুলে সেলাই করতে করতে আমি সোয়েব তালাশ করে পাইতাম না আমি অপেক্ষায় থাকতাম আমার কলিজান আমি কোন সময় আমার ঘরে আমার মলবির চেহারার হাতের নুড় দিয়ে আমি সোই তালাশ করতাম সো রে সো রে সো রে সো রে মা আয়েশা বলতেন রে ইসুম আল্লাহ সাললাম ঘরে ঢুকলে দিনের মতো আলো হয় রাত্রে আমার নলবী ঘরে ঢুকলে সারের পরে আমার ঘরে সূর্যো দিতে হয়

আলা বাল চালার বক্তব্য আজকাল বাংলাদেশে বঙ্গবন্ধরে গালি দিলা আমিরা বিগত আমলে তার বাড়ি ঘর জ্বালা লাইছে আমরা হুজুরা মূর্তির বিরুদ্ধে কথা বলছি বিদায় আমাকে জেলখানায় নিয়ে নিয়ে গরম ডিম দিছে আজকে যখন ওই মূর্তির মাথার উপরে চেন খুলে প্রস্রাব করে তখন কেমন লাগে প্রধানমন্ত্রী সাবেক হালাকে আমরা নিষেধ করছিলাম এটা করেন না কথা বলেন না কেন এটাই ছিল আমাদের অপরাধ কেন বলছিলাম যে মূর্তি লাগাই কথা বলেন একটা কথার উত্তর দেবেন জমির মালিক কে আল্লাহ এখন আছে না নাই এবার শুধু আওয়াজ দেবেন মুসলমানের পোলা টাঙ্গাইলের সন্তান ওই পরহিত অ্যারেস্ট করছে চাচা বুদি শুধু অ্যারেস্ট করে ছেড়ে দিলে হবে না ওরে ভারতবর্ষে হাজার হাজার জনগণের সামনে ওরে ফাঁসির মধ্যে জুলাইতে হবে রাজি আছে না নাই উলামা দাবি দরকার হয় বাংলাদেশ থেকে ভারতে যাব লং মার্চ করে কারণ তোমাদের কালিমা তোমাদের কালি তার স্বামী গণেশ রে জিব্বা বাইর করে দিয়ে মাথা কাইটা নিয়ে হাতে করে দাঁড়াইছিল কেন তার স্বামী ছিল চরিত্রহীন সে খালি ছাগলের ঘরে যাইতো ছাগলের ঘরে কতক্ষণ না কেন এটা আমরা জানি আমরা বলি না তোমাদের ধর্মে আঘাত লাগবে কথা বলেন না কেন তোমাদের পূজা মন্ডপ পবিত্র করতে হলে কালীমারে পবিত্র করতে হলে সরস্বতী পবিত্র করতে হলে বিশাখানার মাটি লাগবে এটাও আমরা জানি অস্বীকার করতে পারবো তোমরা সনাতন যারা আছো অস্বীকার করতে পারবা না সনাতন ধর্মের যারা আছো কিন্তু মনে রাখতে হবে আমরা কোনোদিনও তা বলি না ধর্মে তোমাদের রাধা কৃষ্ণ রাধা কৃষ্ণ তার আপন মামি নিয়া সারা জীবন সারা জীবন বনে বনে বিয়ে সারা বাসি বাজাইলো সে তোমাদের দেবতা এটাও বলি না